ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন চুরানব্বই নড়াইল দুয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন নড়াইল দুই আসনের যিনি বাংলাদেশের জামাতে ইসলামের পক্ষ থেকে তিনি চূড়ান্ত মনোনয়ন প্রার্থী, তিনি আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তাদের ভাবনা কি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। একটু জানতে চাই আপনার কাছে যে আপনারা যদি জোটে যান, সেক্ষেত্রে আপনাকে বাদ দিয়ে অন্য কাউকে মনোনয়ন করা হলো, তখন আসলে কি করবেন?
জি, ধন্যবাদ। আমাদের একটা কথা এমনই আছে যে যখন জোটের পক্ষ থেকে যাকে নমিনেশন দেওয়া হবে আমরা সবাই মিলে তার জন্য একযোগে কাজ করব। সেই আলোকেই আমাদের সিদ্ধান্ত পূর্ব নির্ধারিত এবং সেটাই হবে সামনে।
সতেরো বছর ষোলো বছর ধরে আপনি আপনারা বের হতে পারেননি, প্রকাশ্যে রাজনীতি করতে পারেননি, তো সেক্ষেত্রে আসলে কতটা গ্রহণযোগ্য পাবে জামাত?
জামাতকে বেছে নেবে এই কারণেই। আর আমার ব্যক্তিগতভাবে আমি গত এক যুগে হাজারো মামলা, শত শত জুলুম, নির্যাতন, রিমান্ড, পুলিশ হয়রানি সব কিছুর পরেও আমি সোশ্যাল ওয়ার্কে সবসময় ব্যস্ত ছিলাম। দুর্যোগ, দুর্ঘটনা প্রবণ যে কোনো জায়গায় আমি সাথে সাথে ছুটে গিয়েছি। আমি সব কিছুকে উপেক্ষা করে তাদের সহযোগিতায় হাত বাড়িয়েছি। এটা আমার পূর্বের প্রায় এক যুগের কর্মকাণ্ড ছিল। দুই নম্বর বিষয় যেটা, যে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমাদের যে কার্যক্রম, মানুষের বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ পজিটিভ ওয়ার্ক, জনবান্ধব যে কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম, তার বিনিময়ে আশা করি এদের নড়াইল দুই আসনের সকল জনগণ একটাই আস্থার জায়গা তাদের তৈরি হয়েছে যে তাদের আগামী দিন উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধির জন্য জামাত ইসলামী এই আসনে সবচেয়ে পারফেক্ট বলে তারা মনে করছে।
কতটা চ্যালেঞ্জ হতে পারে বিএনপি এত বড় শক্তিশালী দল, তারপরেও ধানের শীষ বাদ দিয়ে কেন দাঁড়িপাল্লা বেছে নেবে?
নড়াইল দুই আসনের প্রেক্ষাপটে বিএনপি আমাদের থেকে বড় শক্তিশালী কোনো দল নয়। কারণ এইখানে একানব্বই বা ছিয়ানব্বই ভোটের হিসাবে যা বলে বিএনপি এবং জামাত কেউ আগায় একবার, কেউ পিছায় একবার, এরকম ভোটের পরিমাণ ছিল। এবং সেই সময়ের থেকে বর্তমান জামাত ইসলামী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে একটা জনবহুল সংগঠন বলেই মনে হয়। আমরা এটাকে খুব বেশি চ্যালেঞ্জ মোকাবেলা মনে করি না। চ্যালেঞ্জ যদি আসে তো চ্যালেঞ্জ মোকাবেলার মধ্যে যাবতীয় প্রস্তুতি আমার সাংগঠনিকভাবে, সাধারণভাবে সব কিছু প্রস্তুত আছে।
মা বোনদের একটা অভিযোগ থাকে বা ভুল ভ্রান্তি থাকে যে তাদের স্বাধীনতা নিয়ে ক্ষুণ্ণ হবে বা স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, সে বিষয়টা আসলে আপনারা কিভাবে পরিষ্কার করবেন?
না, এটা তো পরিষ্কার জাতির কাছে ক্লিয়ার হয়ে গেছে অলরেডি। আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে চারটা ইউনিভার্সিটিতে তারা জয়লাভ করার পরে যে অবস্থা সৃষ্টি হয়েছে, এখন সব মানুষ যারা হিজাবি, নন হিজাবি এবং যারা মুসলিম, অমুসলিম সকল নারীরাই বলছে শিবিরই আমাদের নিরাপত্তার জন্য যথাযথ এবং পারফেক্ট। এবং জামাত ইসলামের যারা নারীদের নিরাপত্তার হুমকি তো হয় সমাজের টাউট বাট্টা শয়তান যারা আছে সেই শ্রেণীর লোকের কারণে। আমার এই জেলায় যত ম্যান পাওয়ার আছে এরকম একটা কাজের সাথে কেউ জড়িত না। এ কারণে আমরা মনে করি যে এই জেলার সকল নারী সমাজ, মহিলা সমাজ তারা আমাদেরকেই মনে করে নিরাপত্তার মূল গ্যারান্টি হিসাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে বাগেরহাট এক এবং বাগেরহাট দুই আসন, সেখানে তুলে ধরা হবে বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।